চট্টগ্রাম হবে সিঙ্গাপুর, পানির তলে মুরাদপুর, কেবলের চকবাজার, এটাই মোদের কক্সবাজার। এমন ব্যঙ্গাত্মক ছড়া ছন্দ এবং মানুষের জনদুর্ভোগে কাটত চট্টগ্রামবাসীর জীবন। গত বছর যেখানে একশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি, এবছর সেখানে একশো সাতষট্টি মিলিমিটার বৃষ্টি হয়েও নেই কোনো পানির চিহ্ন।
অন্তর্বর্তীকালীন সরকারের স্বল্পমেয়াদী প্রকল্পে মানুষ ভুলে গেছে সেই ব্যঙ্গাত্মক ছড়া এবং মুরাদপুরে সে ভুলে গেছে সেই দুর্ভোগের পুরনো স্মৃতি। পুরো শহরের অন্যান্য অঞ্চলে এখনও পরিপূর্ণভাবে কাজ সম্পূর্ণ না হলেও কাজ শেষ হয়েছে মুরাদপুর, বহদ্দারহাট আরও বেশ কিছু অঞ্চলে। তাই পানিতে তলিয়ে যাওয়া থেকে এবছর এই অঞ্চলের মানুষের মোটামুটি স্বস্তি।
না না, পানি নাই, ভালো লাগছে এখন, খুব ভালো লাগে। এই বছর পানি নাই, কোনো ভালো লাগছে। এখন কোরবান নাই, ভরা দিন ভালো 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 করে একবারে এক দু পানি বডি, একটু পানি ছিল বডি, এখন পানি নাই তো, না পানি নাই। এখন এই বর্ষায় নালা কালার জন্য, রাস্তা কালার পানি নাই, রাস্তা ভালো, লালা ভালো হচ্ছে, ওই যে পানি নাই।
আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে, কারণ গত তিন চার বছরের মধ্যে আমরা মনে হয় ফার্স্ট টাইম দেখতেছি মুরাদপুরে পানি হয় নাই এত ভারী বৃষ্টির পরও। এটা দেখে ভালো লাগতেছে। যদি এইভাবেই কার্যক্রমগুলো যদি নিয়ম মতো চলে, খালগুলো নিয়মিত পরিষ্কার থাকে, ড্রেনগুলো ক্লিয়ার থাকে, তাহলে আশা করছি ইনশাল্লাহ আগামী দিনগুলোও চট্টগ্রামের মানুষ এই সুবিধা ভোগ করবে আর কি।
হ্যাঁ, এটা প্রপারলি আপনার নালা পরিষ্কার করছে এবং বিশেষ করে বদ্দারহাট, বদ্দারহাটে যে মার্কেটের ইয়েটা ভেঙে যে নালার কাজ করছে, এটার জন্যই আমার মনে হয় আর কি। আমি তো আর এটার এক্সপার্ট না, তবে নালার যে কাজ করছে এবং প্রপারলি আপনার এই নালা পরিষ্কার, এক কথায় প্রপার ম্যানেজমেন্ট, যেটাকে বলে প্রপার ম্যানেজমেন্ট। মোটামুটি কাজটা ভালো হয়েছে, বিশেষ করে গত কয়েক মাসে হুলস্থুল কাজ হয়েছে আপনার বদ্দারহাটের ওই এরিয়ায় নালার কাজগুলো। সুতরাং অন্যান্য জায়গাও হয়েছে, না হলে তো পানি থাকতো। এই জায়গায় এক গলায় ছিল আমার এখানে, এই মুরাদপুরের এই জায়গায়।
বড় কোনো পরিবর্তনের জন্য তেমন বড় কোনো পরিকল্পনার প্রয়োজন হয় না, প্রয়োজন পড়ে কোনো সঠিক স্বল্প পরিকল্পনার। যে পরিকল্পনায় পরিবর্তন হয়েছে চট্টগ্রামের, পরিবর্তন এসেছে মুরাদপুরের। মুরাদপুর থেকে আমি শিশির আজাদ, চট্টগ্রাম পোস্ট।